আচ্ছা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে Nabadwip ঘাট থেকে Mayapur ঘাটে যাওয়ার সময় গঙ্গার যে মনোরম সুন্দর দৃশ্যটা সেটা তোমার সঙ্গে শেয়ার করবো। তো প্রথমে বলে রাখি, 10 টাকা টিকিট কেটে মাত্র 10 মিনিটে এই লঞ্চে করে পৌঁছে যাওয়া যাবে Mayapur ঘাটে। আর Mayapur ঘাটে যাওয়ার সময় গঙ্গার যে সুন্দর একটা 10 মিনিটের জার্নি যে উপভোগ করা যায় সেটা তোমার সঙ্গে শেয়ার করবো। একটা কথা বলে রাখি, লঞ্চে করে যাওয়ার মেন একটা ফান্ডা হচ্ছে সবথেকে আরামভাবে যাওয়া যায় সেইখানে। আর নৌকা করে যেতে গেলে মানে 15 থেকে 20 মিনিট সময় লাগে। একটা কথা বলে রাখি, Nabadwip বা Mayapur এ অনেক পুণ্যার্থী ঘুরতে আসে এবং তারা কিন্তু এই যে ঘাটটা দেখছো সুন্দর করে বাঁধানো, এখানে কিন্তু অনেকে স্নান করে গঙ্গার জল নিয়েও যায়। তো দেখতে পাচ্ছ লোকাল লোকও কিন্তু এখানে স্নান করতে আসে, আর এটা কিন্তু একদম জেটির পাশেই রয়েছে। তো চলো যাওয়া যাক আজকে Mayapur এ। একটা কথা বলে রাখি, এই যে নদীটা দেখছো এইখানে কিন্তু সবথেকে মেন বৈশিষ্ট্য যার জন্য এই নদীটা বেশি নাম করেছে বা বেশি পরিচিত সেটা হলো যে এই যে গঙ্গাটা আমরা পুরোটাই Ganga নামে পরিচিত, কিন্তু অ্যাকচুয়ালি যদি Mayapur যাওয়া যায় তাহলে সেখানে দেখা যায় যে দুখানা নদী কিন্তু এখানে মিশেছে এবং দুটো জল কিন্তু কালার আলাদা। চলতি ভাষায় এখানকার আমাদের লোকাল লোক বলে যে Ganga আর খড়ি নদীর মিলন। আবার অনেকের মুখে এটা Ganga যমুনাও বলে, তবে এক্স্যাক্ট আমাদের চলতি ভাষায় যেটা বলা সেটা বলে যে Ganga আর খড়ি নদীর মিলন হয়েছে এইখানে। তবে হ্যাঁ, একটা সবথেকে আশ্চর্য ব্যাপার হলো যে এইখানে কালারটা কিন্তু খুব ভালোভাবে ফুটে ওঠে, কারণ গঙ্গার কালারটা পুরো মাটির কালার আর ওইদিকে খড়ি নদীর কালারটা পুরোপুরি কিন্তু ব্ল্যাক কালার। সেটা কিন্তু পুরোপুরি যাওয়ার সময় ভালো করে খেয়াল করলে বুঝতেই পারবে যে দুটো দুরকম কালার এবং দুটো কিন্তু দুরকমভাবে বোঝা যাচ্ছে। তবে আজকে বোঝানোর চেষ্টা করছিলাম, বাট হচ্ছে না কিছুতেই, কারণ লঞ্চের একটু ঢেউ আর পাশাপাশি প্রচণ্ড মানে মেঘলা আকাশ, তো এই মেঘলা আকাশের মধ্যে এই ক্যামেরায় আসবে না এই কালারটা। তো যাই হোক, তোমরা যারা যারা এখানে ঘুরতে হবে তারা অবশ্যই খেয়াল করতে পারো। আর পাশাপাশি কিন্তু সুন্দর হাওয়াটা কিন্তু মিস করবে না, সেটা শীতকালে হোক বা বর্ষাকাল বা হোক গরমকাল। এই যে যাওয়ার সময় যে একটা সুন্দর মনোরম পরিবেশ যে পাবে সেটা কিন্তু একবারে মানে মনে ধরে রাখবে। আর এটার জন্যই কিন্তু একমাত্র এই যে লঞ্চের জার্নি বা নৌকার জার্নি, এটা কিন্তু সবথেকে প্রিয় সবার কাছেই। তবে ভিডিওটা পুরো দেখলে বুঝতে পারবে, কারণ এখানে জলের কালারটা যেরকম দেখছো, যখন Mayapur ঘাটে গিয়ে নামবো তার ঠিক কিছুটা আগে জলের কালারটা খেয়াল করে দেখবে, তাহলেই বুঝতে পারবে যে দুখানা জলের কালার কিন্তু দুরকম তো বোঝা যাচ্ছে। এইখানে জলের কালারটা যেরকম ঘোলা ঘোলা লাগছে, একটু পরে গিয়ে বুঝতে পারবে যে জলের কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে।
আমাদের কালারটা ঠিক করে পাওয়া যাবে না, জল বাড়া আছে না।
জানি, দেখছি না দিতে পারবো। ওইখানটা মনে হচ্ছে হবে, ঠিক নেই।
আবে নিয়ে আসতাম, আমি দেখলি মা দেখলাম ওইটা ভয় লাগে, এবার সামলাবো কোনটা, এটাকে সামলাবো, এটাকে সামলাবো, তার মধ্যে প্লাস্টিকও নেই মা।
আর একটু শুধু আসতে হবে ছবি টবি তোলার জন্য, কারণ এই ভিডিও সাথে সাথে ধর আমার মোটামুটি এখনও দিন 15-20 লাগবে, তার মাঝখানে একদিন যাবো বিকেল করে।
এই বানাতে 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 এডিট করতে করতে
হ্যাঁ হ্যাঁ, এখনও ধর আমি এগুলো রেখে দিই তো, এগুলো কবে কি লাগবে জানি না, মানে দিন 15 এখন 3-4টে ভিডিও আছে হাতে। বাহ, হ্যাঁ মোবাইল সব কম্পিউটারের কনফিগারেশন সেরকম নেই তো, কম্পিউটারে এডিট করতে গেলে ধর এখন আমাকে 1.5 লাখ টাকা দিয়ে কম্পিউটার নিতে হবে, অত আমরা খরচা এখন করতে হলে ওরা গাঁড় ভেঙে যাবে।
কম্পিউটার এডিট করো, মোবাইল দিয়ে এডিট করো, কম্পিউটার দিয়ে এডিট করো, মোবাইল থেকে
এদিকে মোবাইলে আমার 1200 টাকা খরচা হয়,
বোঝা গেল না,
বোঝা যাবে না?
জল চেঞ্জ হয়ে গেছে কালার,
হ্যাঁ ওটা দেখছি,
যে একবারে হেভি বোঝা যায়, পুরো একটার সাথে একটা মেশে না, তলাতে ঢুকে যায়।
হ্যাঁ ওটা আমি বলছি, হ্যাঁ হ্যাঁ
ভিডিওটা অফ করে দাও, সামনে চলে যাও, ওখানে জেটিতে ফিরবে।
ও একসাথে উঠবো আবার।
তাহলে কি এডিশনের?